বিবর বৃত্তান্ত কালিদাস মহর্ষি কর্ণের তপবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেলেন কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূর তপবনে এলো না স্বামীর চিন্তায় যখন শকুন্তলা মনা হয়। তখন তপবনে এলেন ঋষি দুর্বাসা শকুন্তলা তার টেন পাওয়ায় ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন শেষ পর্যন্ত সখী প্রিয়ংবাদার অনুরোধে ঋষি বললেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে দুঃস্মান্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতে স্মারক চিহ্ন মহর্ষি কন্য তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পাঠাবানোর আয়োজন করলেন সমীপে উপস্থিত হয়ে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না এদিকে পথে সতী তীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটি শকুন্তলা অপমানিতা হয়ে রাজ হলেন রাজসভায় ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজা শ্যালক এবং তার পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ দুই রক্ষী তারণা করে ওরে ব্যাটা চোর বল মণিকচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে আপনারা শান্ত হন আমি এরকম কাজ অর্থাৎ চুরি করিনি প্রথম রক্ষী তবে কৃত তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন পুরুষ আপনারা অনুগ্রহ করে শুনুন আমি একজন জেলে সক্রাবতারে আমি থাকি দ্বিতীয় রক্ষী ব্যাটা বাটবার আমার কি তোর জাতির কথা জিজ্ঞেস করছি শ্যালক সূচক একে পূর্বাপর সব বলতে দাও মধ্যে বাধা দিও না দুই রক্ষী তা আপনি আদেশ করেন বল বলছিলি যা পুরুষ আমি জাল নানা ইত্যাদি উপায়ে মাছ ধরে সংসার চালাই তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি পুরুষ শুনুন মহাশয় এরম বলবেন না যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয় বেদোগ্য ব্রাহ্মণ স্বভাবে দয়া পরায়ন হলেও যোগ্য পশু সময় নির্দয় থা হয়ে থাকেন শ্যালক তারপর তারপর পুরুষ একদিন একটা রুই মাছ যখন আমি খন্ড খন্ড করে কাটলাম তখন সেই মাছের পেটের মধ্যে মনি মুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন এখন মারতে হয় মারুন ছেড়ে দিতে হয় ছেড়ে দিন কিভাবেই এই আংটি আমার কাছে এলো তা বললাম শ্যালক জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে তবে তবে আংটি পাওয়ার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে সুতরাং রাজবাড়িতেই যাই দুই রক্ষী তবে তাই হোক চল রে কাটা সবাই এগিয়ে চললেন শ্যালক সূচক সদর দরজার সাবধানে এই চোর নিয়ে অপেক্ষা কর ইতিমধ্যে এই আংটি কিভাবে পাওয়া গেল সে সব বিষয়ে মহারাজ নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি দুই রক্ষী আপনি প্রবেশ করুন মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন রাজশালক বেরিয়ে গেলেন প্রথম রক্ষী আমার প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে দ্বিতীয় রক্ষী আরে বাবা অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায় প্রথম রক্ষী জানু একে মারার আগে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে জেলেকে দেখিয়ে দিলে পুরুষ মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না দ্বিতীয় রক্ষী এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন হয়তো হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে রাজশালে প্রবেশ করলেন শ্যালক সূচকে জেলেকে ছেড়ে দাও আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে সূচক তা প্রভু আদেশ করেন দ্বিতীয় রক্ষী এই জেলে জমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো জেলের হাতের বাঁধন খুলে দিল পুরুষ শ্যালককে প্রণাম করে প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে শ্যালক মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন পুরুষ প্রভু অনুগৃহীত হলাম সূচক একি যা তা অনুগ্রহ এই যে শুল থেকে নামে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেয়া হল জানুক হুজুর যে পরিমাণ পরিতো তোষিক দেখছি তাতে বোঝা যাচ্ছে এই আংটিটা রাজার খুব প্রিয় ছিল শ্যালো দামি রত্ন বসানো বলে আংটিটা বাজারে রাজার কাছে মূল্যবান মনে হয়েছে এমনটা আমার মনে হয় না সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহল চেয়ে রইলেন সূচক তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয় জানু তার চেয়ে বলো এই জেলের সেবা করলেন জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন পুরুষ মহাশয় এই পরিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি জানুক এইটা তুমি ঠিক বলেছ শ্যালোক শোনো ধীবর এখন থেকে তুমি আমার একজন প্রিয় বিশিষ্ট প্রিয় বন্ধু হলে সংক্ষিপ সম্পাদিত তর্জমা সত্যনারায়ণ চক্রবর্তী